হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত উনত্রিশ মে দুই হাজার চব্বিশ আমার gynecomastia সার্জারি করাই এবং আমার সার্জারিটা করান ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন স্যার। এবং এই সার্জারির মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সাহায্য করছে রাজ আহমেদ ভাই। আপনারা যদি কেউ gynecomastia সার্জারি করাতে চান আপনারা নিঃসন্দেহে করাতে পারেন এবং আপনারা যদি চান আপনারা রাজ ভাইয়ের সাহায্য নিতে পারেন। রাজ ভাই যথেষ্ট সাহায্য করে যে কোনো বিষয়ে। এবং আপনাদের সুবিধার্থে আমি আমার রেজাল্টটা একটু দেখাই। এই হলো আমার অবস্থা। আমার সার্জারি কিন্তু বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে। একদম ফ্রেশ একটা রেজাল্ট, কোনো প্রকার দাগ নাই। এবং আপনারা যদি কেউ চান আপনারা নির্ভয়ে সার্জারি করাইতে পারেন এবং আশা করি রাজ ভাই আপনাদের একটা বেস্ট একটা সলিউশন দিবে। আপনারা ভাইয়ের থেকে হেল্প নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
দেখেন যেগুলা চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।